আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আরেকটা নতুন কবর খনন করছি, যে কবরটা এমন একটা মানুষের, ওনাতে জানি না দুনিয়াতে হয়তো বা সবই আছে, কিন্তু এখন সে বেওয়ারিশ হিসেবে দাফন হচ্ছে। আল্লাহ পাক জানে যে ওনার বাসা কোথায় বা উনি থাকে কোথায় বা ওনার সংসার বলতে কিছু আছে কি না, বাচ্চা টাচ্চা আছে কি না, আমরা আসলে কিচ্ছু জানি না। যতটুকু শুনেছি প্রশাসনের মাধ্যমে উনি কামারচরের কাছে কোথাও হয়তো বা মারা গেছে, সেটা আমরা শুনেছি। হয়তো বা একদিন হসপিটালে ছিল, শুনেছি সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো যাই হোক, সে তার কোনো আত্মীয় ওয়ারিশ বা ওনাকে কেউ চিনে এরকম মানুষ পাওয়া যায় নাই। হয়তোবা সরকারের মাধ্যমে অনেক রিসার্চ করেছে ওনার আত্মীয় স্বজন বা ডকুমেন্টারি খোঁজার জন্য। যাই হোক, ফাইনালি কবর হয়ে গেছে। এখন কিন্তু লাশও এসে পড়ছে। লাশটা আসলে পৌরসভার গাড়ি দিয়ে নিয়ে আসছিল, আর হাসপাতালের একটা কেবিন ছিল, যে কেবিনে আসলে ওনাকে রাখা হয়েছিল, ওই কেবিনটা সহ নিয়ে আসছে। অনেকে আবার মনে করবেন যে আসলে চাঙ্গারি নাই, চাঙ্গারিটা আসলে নিয়ে আসে নাই, এটাতে নিয়ে আসা হয়েছে সরাসরি। আসলে বুঝেনি তো, যার কেউ থাকে না তার আসলে আত্মীয় স্বজন না থাকলে যা হয়। যাই হোক, আমরা তার দাফনটা কিন্তু সুন্দরভাবেই করার চেষ্টা করেছি। মানুষ ভালো মানুষ যেভাবে দেয় আমরা সেভাবেই দাফন করার চেষ্টা করেছি। আপনারা তার জন্য দোয়া করবেন। ফাইনালি কবরের কাছে এসে পড়েছে, এখন লাশটা নামানো হবে। আসলে লাশ নামানির লোকও নাই ভাই, কি নামাবে কি করবে জানি না। যারা আসলে কবর খুঁড়ছে তারাই কিন্তু লাশটা নামাইছে। আর যার কেউ না থাকে তার আল্লাহ থাকে, আল্লাহ ভরসা। অনেক মানুষজন হয়েছে, আমাদের পৌর স্যার আছে, সামনে পুলিশ প্রশাসনের লোক আছে। অল্প অল্প আসলে পানি উঠে পড়েছে। কবরটা কিন্তু যখন খোদা হয়েছে তখন কিন্তু পানি ছিল না, এখন পানি উঠেছে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই ভিডিও তৈরি করি। আমি কিন্তু প্রতি ভিডিওতেই বারবার বলি, যে আসলে আপনাদের দেখার জন্যই কিন্তু ভিডিওগুলো তৈরি করি। হয়তো অনেকের কাছে ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগে, তারা লাইক কমেন্ট শেয়ার করে বা আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলে বা ফেসবুকে দেখলে ফলো করে দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিওটাই দেখতে পারবেন। আমি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভিডিও করি শুধু আপনাদের দেখানোর জন্য, যে না আপনাদের হৃদয়টা গলে, আপনারা মানে কবরে যাবেন এই চিন্তাটা করেন, বা বেশি বেশি কবরস্থান আসেন, মা বাবার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন। ফাইনালি কিন্তু বাঁশ বিছানো হয়ে গেছে। এখন আমরা দাড়ি বিছাবো। দাড়িটা কিন্তু একদম একদম প্যাকেট হয়ে যাবে, জাস্ট একটা মাটিও ঢুকবে না ভিতরে। এর জন্য আমরা যখন মাটি দেওয়া হয়ে ফাইনালি হয়ে গেছে, এখন মাটি দেব। মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতা নুখরা। মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতা নুখরা। আমিন। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিন।